হনুমানজি, আজ শনিবার, হনুমানজির জন্মদিন, সেই উপলক্ষে আমি একটু হনুমান চল্লিশা পড়ে সকলকে শোনাচ্ছি। জয় হনুমানজি। হনুমানজির বন্দনা। মহলে মূরতি তব মারুত নন্দন, সকল অমঙ্গল বিঘ্ন বিনাশন। পবন তনয় সাধু জন হিতকারী, হৃদয়ে বিরাজ করো রক্ষকুলরি। এবার হনুমানের চল্লিশা পড়ছি। শ্রী গুরু চরণ পদ্ম সরি মনে মনে, কোটি কোটি প্রণমিনু তাহার চরণে। শ্রীরামের চরণ পদ্ম করিয়া স্মরণ, চতুর্বর্গ ফল যাহে লভি অনুক্ষণ। বুদ্ধিহীন জনে হে পবন কুমার, ঘুচাও মনের যত ক্লেশ ও বিকার। পড়ার জয় হনুমান জ্ঞান গুণের সাগর, জয় হে কপীশ প্রভু কৃপার সাগর। শ্রীরামের দূত অতুলিত বল ধাম, অঞ্জনার পুত্র পবন সুত নাম। মহাবীর বজরঙ্গী তুমি হনুমান, কুমতি নাশিয়া করো সমতি প্রদান। কাঞ্চন বরণ তব তুমি হে সুবেশ, কর্ণেতে কণ্টল শোভে কুঞ্জিত কেশ। হাতে বজ্র তব আর ধ্বজা বিরাজে, সুন্দর গদাটি কাঁধে তোমার যে সাজে। অপরূপ বাহু তব পবন নন্দন, মহাতেজ প্রতাপ জগত বন্দন। বিদ্যমান বিদ্যমান বান গুণবান তুমি যে হে চতুর, শ্রীরামচন্দ্রের কার্যে তুমি হে আতুর। সর্বদা রামের আজ্ঞা করিতে পালন, হৃদে রাখো সদা রাম সীতা ও লক্ষ্মণ। সূক্ষ্ম রূপ ধরি তুমি লঙ্কা প্রবেশিলে, ধরিয়া বিকট রূপ লঙ্কা দগ্ধ করিলে। ভীম রূপ ধরি তুমি অসুর সংহার, শ্রীরামচন্দ্রে তুমি সর্বকাজ কর। সজীবন আনি তুমি বাঁচালে লক্ষ্মণ, রঘুবীর হন তাই আনন্দিত মন। রঘুনাথ দিল তোমা আলিঙ্গন দান, কহিলেন তুমি ভাই ভরত সমান। সহস্র বদন তব গাবে যশ খ্যাতি, এই বলে আলিঙ্গন করেন শ্রীমতীপতি। সনকাদি ব্রহ্মাদি যতেক দেবগণ, নারদ সারস আদি দেব ঋষিগণ। যম কুবের আদি দিকপাল গণে, কবি ও কবিত যত আছে ত্রিভুবনে। সুগ্রীবে উপকার তুমি যে করিলে, রাম সহ মিলাইয়া রাজপথ দিলে। তোমার মন্ত্র নাম সব বিভীষণ মানিল, লঙ্কেশ্বর ভয়ে সবে কম্পমান ছিল। সহস্রা যোজন ঊর্ধ্বে সূর্যদেবেন দেখে, সুমধুর ফল বলি ধাইলে গ্রাসিতে। জয় রাম বলি তুমি অসীম সাগর পার হয়ে প্রবেশিলে লঙ্কার ভিতর। দুর্গম যতে কাজ আছে ত্রিভুবনে, সুগম করিলে তুমি সব রামগণে।
গানে চিরধারী আছো তুমি শ্রীরামের দ্বারে, তব আজ্ঞা বিনা কেহ প্রবেশিতে নারে। শরণ লইল প্রভু আমি যে তোমারই, তুমি রক্ষ মোর আর কারে ডরি। নিজ তেজ নিজে তুমি করো সম্বরণ, তোমার হংকারে দেখো কাঁপে ত্রিভুবন। ভূত প্রেত পিশাচ কাছে আসিতে না পারে, মহাবীর তব নাম যে জন স্মরে। রোগ নাশ করো আর সর্বে পীড়া হর, মহাবীর নাম যে বা স্মরে নিরন্তর। সংকটেতে হনুমান উদ্ধার করিতে, তাহার চরণে যেবা মনপ্রাণ দিবে। সর্বোপরি রামচন্দ্র তপস্বী ও রাজা, শ্রীরামের অরিগণে তুমি দিলে সাজা। তোমার চরণে যেবা মনপ্রাণ দিবে, এ জীবনে সেই জন সদা সুখ পাবে। প্রবল প্রতাপ তব হে বায়ুনন্দন, চার যুগ উজ্জ্বল রহিবে ত্রিভুবন। সাধু সন্ন্যাসীদের রক্ষা করো মূর্তিমান, শ্রীরাম প্রিয় তুমি অতি গুণবান। অষ্টসিদ্ধি নবসিদ্ধি যাহা কিছু রয়, সকলই সিদ্ধি হয় তোমার কৃপায়। রাম রাম রামায়ণ আছে তব নিকটেই, শ্রীরামের দাস হয়ে রয়েছে সদাই। তোমার ভজন করিলে রামকে পাইবে, জনমে জনমে তার দুঃখ ঘুচে যাবে। অন্তকালে পাবে সেই রামের চরণ। এই সার কথা সব শোনো ভক্তগণ, সব ছাড়ি বল সবে জয় হনুমান। হনুমন্ত সর্বমুখ করিবে প্রদান, সর্বদুঃখ দূরে যাবে সংকট কাটিবে। যেই হনুমন্ত স্মরণ করিবে জয় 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 হনুমান গোসাই। তব কৃপা ভিন্ন আর কোনো গতি নাই। যে জন শতবার ইহা পাঠ করে, সকল অশান্তি তার চলে যায় দূরে। হনুমান চল্লিশা যে করে পঠন শ্রবণ, সর্বকার্য সিদ্ধি লাভ করে যেই জন। তুলসীদাস সর্বদাই শ্রী হরিদাস, মনে মন্দিরে প্রভু করো সদাবাস। পবন নন্দন সংকট হরণ মঙ্গল মূর্তিরূপ শ্রীরাম লক্ষ্মণ জানকী রঞ্জন তুমি হৃদয়ের ভূপ। পবন নন্দন সংকট হরণ মঙ্গল মূর্তিরূপ শ্রীরাম লক্ষ্মণ জানকী রঞ্জন তুমি হৃদয়ে ভূপ। পবন নন্দন পব বিক্রম রাম অনুগত অতি, চালিসা হেতায় সমাপন হয় পদে থাকে যেন মতি। জয় হনুমানজি। চল্লিশা পাঠ করলাম।